আমাদের নয় পর্যন্ত করা হয়েছিল, ঠিক আছে? আমরা দশ থেকে শুরু করি, একটু ভালো মতো খেয়াল করবো। যারা পান নাই ভিডিওটি আর মনে হয় সবগুলো ছাড়া হয় নাই, ওটি ছাড়লে একটু দেখে নিন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি একটু দেখাই দশের দুই নম্বর থেকে আমরা করতেছি বিপরীত ত্রিকোণমিতি সপ্তম অধ্যায় সাত দশমিক এক, সাত দশমিক একের আমরা এখন দেখবো দশের দুই, ঠিক আছে? আর এর আগের ভিডিওগুলা আপনার পেজে দেওয়া আছে, এগুলো একটু সবাই দেখে নিন, ঠিক আছে? ওকে, তাহলে দশের দুই আমাকে বলছে প্রমাণ করতে হবে, আমি লেফট সাইড দিয়ে শুরু করলাম, সাইন কট ইনভার্স, ঠিক আছে, tan cos inverse x, এটা আমার কোশ্চেন, ঠিক আছে? কোনো সমস্যা? আমাকে প্রমাণ করতে বলছে x, তাহলে এটা আমার ত্রিভুজ দিয়ে করতে হবে। তো প্রথমে আছে cos, এই cos মানে কি বলি তো একজন? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির জায়গায় আছে x, অতিভুজের কিছু নাই মানে কত আছে ওয়ান, তাহলে লম্বটা কত হইব? যদি এই চিন্তা করো লম্ব, তাহলে এ সমান সমান কি root over one square minus x square. না বুঝলে বলি, ক্লিয়ার? তাইলে আমি সাইন কট ট্যান, এই কসটা কিসে নিয়ে যাবো বলো তো? ট্যানে নিয়ে যাবো। কেন? এই ট্যানের সাথে ট্যান কাটা চলে যাবে, তাহলে এইটাকে নিয়ে গেলাম আমি ট্যান ইনভার্সে। ট্যান মানে কি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত? Root over one minus x square, ভূমি হলো এক্স, ট্যান ট্যান কাটা, sine cot inverse tan tan কাটা, তাহলে কি হয়ে গেল তোমার root over one minus x square divided x, clear? Same ভাবে আবার এই ত্রিভুজটা আঁকো, ঠিক আছে? তাহলে কট মানে কি ভূমি বাই লম্ব, ভূমি কত ওয়ান মাইনাস এক্স স্কয়ার, লম্বটা কত এক্স, তাহলে অতিভুজটা কত হবে? যদি তুমি ধরো অতিভুজ সি, তাহলে সি সমান সমান রুট ওভার এই দুটো স্কয়ারের যোগফলের সমান এক্স স্কয়ার প্লাস এটা স্কয়ার রুট করে দিলে কি ওয়ান মাইনাস এক্স স্কয়ার, এটা কাটা, তাহলে কত হয়ে যাবে? রুট ওয়ান করলে ওয়ান, মানে এটার মান কত ওয়ান হয়ে যাবে। কোনো কোশ্চেন না বুঝলে সাথে সাথে কোশ্চেন করবা। তাহলে আমি চলে গেলাম সাইন, আমি কটটা কিসে নিয়ে যাবো বলো তো? সাইন ইনভার্সে নিয়ে যাও, তাহলে সাইন ইনভার্স, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এক্স বাই ওয়ান, তাহলে সাইন সাইন কাটা শুধু এক্স থাকলো, এবং এটাই আমার প্রমাণ চাইছিল রাইট সাইড। কারণ কোনো কোশ্চেন আছে? ছোট্ট একটা ম্যাথ কতবার আসছে, ঠিক আছে? এবং এই তিন নম্বর ম্যাথটাও সেম। তাইলে আমরা পরের ম্যাথটা চলে যাই। তাহলে পরের আমি সব ম্যাথ আর করালাম না, এই টাইপের সবগুলা ম্যাথ, সবগুলা ম্যাথ বলতে কি আমি একটু বলি, পরের কোশ্চেনটাও মানে এগুলা দুই মার্কের জন্য অনেকবার আসছে, ঠিক আছে? যে এরকমই থাকবে, এখানে কোনো কিছু থাকতে পারে, তাহলে নিয়ে যেতে হবে, যে মানটা থাকবে ওর সাথে চলে আসবে, ওকে আবার ওর মতো করে চেঞ্জ করে নিতে হবে, এরকমই কতগুলো ম্যাথ আছে এখানে। ওকে, তাহলে আশা করি সবাই পারবেন এগুলা। কোনো কোশ্চেন আছে? বাসায় করেন দশ, যদি না পারেন আমাকে দেখায়েন। এবার আমি এগারোর একটা করা দিই, ঠিক আছে?
এবার একটা করে আমরা বারো চলে যাব। ওকে, একটু খেয়াল করি। ওকে, এটা কয়েকভাবে করা যায়, সবচেয়ে ছোটখাটো নিয়মে করবো, ঠিক আছে? এটা একবার সোজা। এই কোশ্চেনটা আসছে, আমাকে প্রমাণ করতে বলছে কিছু একটা, ঠিক আছে? পূর্ণ প্রমাণ করতে বলছে। হ্যাঁ, তাহলে আমি এইখানে একটা কাজ করি, আমার এই ট্যানকে কিসে নিতে হবে বলেন? সেকে নিতে হবে, তাই তো? তো সর্বপ্রথম একটা কাজ করবে, এখানে যদি কিছু থাকে এরকম পাওয়ার, এই পাওয়ারটাকে আগে সর্বপ্রথম আপনারা হোল পাওয়ার দিয়ে দিবেন, এটা হবে প্রথম কাজ, ঠিক আছে? এটাকে আমি চাইলে আলাদা আলাদা না না বানাইতে পারতাম, বাট বানায় নিলাম, ঠিক আছে? এখন ওর জন্য একটা ত্রিভুজ আঁকেন, তাহলে ত্রিভুজটা কি আপনার টেন, টেন মানে কি লম্ব বাই ভূমি, টু বাই ওয়ান, তাহলে অতিভুজটা কত হবে সি চিন্তা করেন, তাহলে সি স্কয়ার সমান সমান দুই square plus one square, C সমান সমান রুট ফাইভ, ক্লিয়ার? আবার ওর জন্য একটা ত্রিভুজ আঁকেন, তাহলে কত হয়ে যাবে? কট মানে কি বলি তো, আমি বলি ভূমি বাই লম্ব, তাহলে এটা কি হয়ে যাবে? এটাকে যদি আপনি ধরে নিল বি, তাহলে বি স্কয়ার সমান সমান কি ওয়ান
স্যার, ওদিনের আমি যাই খুঁজছিলাম সেটাই কিন্তু দেয় নাই ক্লাস করতে ভিডিও।
কি? ও ভিডিওটা আছে না, সাকিব স্যার বললেন আপনাদের ক্লাসে ভিডিওটা দিয়ে দিতে, ও পিছিয়ে পড়ে গেছে।
কেন স্যার বলার বেশি
আচ্ছা আমি বলে দিতেছি, আমি নিজে বলে দিতেছি, সমস্যা নাই।
আমি ঢুকছিলাম ক্লাসে, আমার ভিডিও করার জন্য।
আচ্ছা ত্রিকোণমিতিটা রিভিউ দেওয়া হয় নাই, বৃত্তটা দেওয়া আছে, বৃত্তগুলো একটু দেখে নিয়ে না, ত্রিকোণমিতি আমি বলে যাচ্ছি ছেড়ে দিতে। ওকে, একটু ভালো মতো খেয়াল করি। তাহলে এই এই জিনিসটা আছে, তাহলে এখন আপনি চেঞ্জ করেন আপনার সুবিধা মতো করে। ঠিক আছে, এটাকে আমি সেকে নিয়ে যাব, ঠিক আছে? সেক ইনভার্স, সেক মানে কি বলি তো, কসের উল্টা ছিল ভূমি বাই অতিভুজ, এটা অতিভুজ বাই ভূমি, clear? Root five by one, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে গেল এরকম প্লাস, এটাও কোসেক, নিয়েও যাব কোসেকে। কোসেক মানে কি বলি তো?
কোসে লম্ব
হ্যাঁ, লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব হবে, তাহলে root ten by one. Okay, তাহলে সেক সেক কাটা আপনার হয়ে গেল রুট ফাইভ তার উপরে স্কয়ার, এই যে শেষই ম্যাথ। এটা কি কোসেক কোসেক কাটা, রুট টেন তার উপরে স্কয়ার, স্কয়ার রুট কাটা, ঠিক আছে? তাহলে ফাইভ প্লাস টেন মানে কত ফিফটিন, শেষ, সমান সমান রাইট সাইড। আশা করি সবাই ক্লিয়ার। তাই সবাই একটু খেয়াল করি, বারো দেখাবো, খুবই আসলে ইম্পর্টেন্ট ম্যাথ, ঠিক আছে? তাই দেখি সবাই একটু খেয়াল করি, বারো নম্বর ম্যাথ খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, ঠিক আছে?
বারো প্রমাণ করতে বলতে left side sine inverse root two sine theta plus sine inverse root two cos two theta, okay? এটা হলো এই আমাকে প্রমাণ করতে বলছে এটা সমান পাই বাই টু। এটা সমান কি প্রমাণ করতে বলছে? Pi by two. তাহলে দেখো এই জিনিসটা আমাকে এটা বলছে, এখন আমি কি করতে পারি, কি করতে পারি বলেন তো?
পানি খেতে
সাইনের সূত্রটা বসায় দিই, sine inverse x plus sine inverse y সূত্রটা কি ছিল বলেন তো?
কি
Sine inverse x plus sine inverse y সূত্রটা মনে আছে আপনাদের?
বলেন তো?
কি ছিল? Sine inverse x root over one minus y square plus y root over one minus x square, ঠিক আছে? আমি লিখে দিয়েছি, সমস্যা নাই, একটু খেয়াল করেন। সাইন ইনভার্স এক্স, এক্স মানে এই পুরোটা, ঠিক আছে, root over one minus y square, y মানে এইটা, প্লাস জায়গা হবে না আমি এই পাশে লিখি ওয়াই, ঠিক আছে, root over one minus x square. এই যে দেখো একটু খেয়াল করো সবাই কি হয়েছে এখানে, দেখো সূত্রটা বসছে কি, আমি এখানে লিখে দিই সূত্রটা, একটু সবাই খেয়াল করো। Sine inverse x plus sine inverse y সমান সমান সূত্র হচ্ছে হলো সাইন ইনভার্স, ঠিক আছে, x root over one minus y square plus y root over one minus x square, এটা হলো আপনার সূত্র। কথা কি ক্লিয়ার? এটা কি আমার সূত্র, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই হয়েছে, ওকে? এই যে দেখেন এইটা এক্স, এই আপনারা যদি একটু খেয়াল করেন প্লিজ, বুঝবেন না কিন্তু, এটা ইম্পর্টেন্ট আপনারাই বলতেছেন বাট খেয়াল করতেছেন না কিন্তু। এক্স এটা ওয়াই, তাহলে সাইন এই যে এক্স দিলাম x, okay, into root over one minus y square এর উপরে স্কয়ার, সূত্রের প্লাস, ঠিক আছে, প্লাসটা এই পাশে দেন, ঠিক আছে।
টু সাইন থিটা
তাহলে কি ওয়াই, এই যে y root over one minus x square, okay, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করছি।
স্যার এখানে কি টু সাইন থিটা এক্স হয়েছে?
বলেন রুট টু সাইন থিটা মানে এক্স, আর এই যেটা আছে এই যে রুট, পুরো রুট ওভার দিয়ে কস টু থিটা ছিল ওয়াই, ওদের ওই সূত্রটা ওইখানে, ঠিক আছে। একটু খেয়াল করেন, ম্যাথ করার সময় বলি কোনটি পড়েন, যদি খেয়াল না করেন তাহলে বুঝবেন না আপনারা। Sine inverse, okay, root two sine theta, okay, square root কাটা, তাহলে এখানে কি হয়ে গেল বলেন? One minus cos two theta, clear? আচ্ছা, আবার এই জায়গাটাতে একটু খেয়াল করি, plus root cos two theta, এখানেও সেম ইনটু দিয়া ওয়ান মাইনাস স্কয়ার রুট কাটা two sine square theta. Okay, সবাই কি ক্লিয়ার? এটা কিন্তু একই লাইন, আমি আজকে ওই পাশে যাচ্ছি না দেখে আমি লিখতেছি। ওকে, আপনার খাতা এক লাইনের সাথে লিখবেন, যেহেতু আমার মতো করে লিখতে কোনো কথা নেই, এটা সামনে বসতো, জায়গাটা দেখে আমি এইভাবে লিখছি। ওকে, তাহলে রুট টু সাইন থিটা, দেখেন one minus cos two theta মানে কি বলি তো? cos two থিটার সূত্র ছিল, এটা খুব ইম্পর্টেন্ট সূত্র, টু আপনার ছিল কি cos square theta আপনার সাইন স্কয়ার থিটা, ঠিক আছে? তাহলে one minus two sine square theta, আবার সেম ভাবে লিখতে পারতাম কি two cos square theta minus one. Okay, সবাই ক্লিয়ার?
আমি কোচিং এ ও আসতে বলে তোরে।
এই তাড়াতাড়ি দেখেন, রাখেন রাখেন ফোন রেখে দেন। তাহলে এই জায়গাটায় এই যে
আমি কোচিং এ তোরে ও আসতে বলে।
one minus cos two theta মানে কি বলো বলো,
phone করি আমার কথাই শুনে না। হ্যালো, কোচিং আসলে আয়, আমি আছি কোচিং এ।
রাখেন, দেখেন one minus cos two theta মানে কি একটু বলি, চিন্তা করো। এই যে এটাকে এই পাশে নিয়ে এসে cos two এই পাশে নিয়ে one minus cos two theta মানে কি টু সাইন স্কয়ার থিটা। কোনো কোশ্চেন কেমনে? এই যে এখানে চিন্তা করলে পাই দিয়েছে, এটাকে এই পাশে নিয়ে আসো, টু সাইন স্কয়ার থিটা সমান ওটাকে ওই পাশে নিয়ে যাও, ওয়ান মাইনাস কি cos two theta, সেটাই বসাইলাম। কোনো সমস্যা? আশা করি clear. Plus root cos two theta, আবার সেম ব্যাপার one minus two sine square theta, one minus two sine square theta মানে কি cos two theta, cos two theta. আশা করি সবাই ক্লিয়ার, এগুলো কিন্তু অন্য অংশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে সাইন ইনভার্স, ওকে এবার কাজ করি, আচ্ছা লিখে দিই, ডিটেলসে লিখে দিই। রুট টু সাইন থিটা এখানে কি হয়ে গেল রুট টু স্কয়ার রুট কাটা সাইন থিটা, এই দুইটা সেম জিনিস, তাহলে কি হয়ে গেল cos two theta, root আছে স্কয়ার রুট কাটা, না বুঝলে বলি, বা আপনি চাইলে ডিটেলসে লিখতে পারেন, জিনিসটা এরকম। কোনো সমস্যা? একই জিনিস দুইটা, তাহলে হোল স্কয়ার, স্কয়ার রুট কাটা চলে যাবে।
স্যার, আপনি কি আদৌ ফ্যান দিছিলেন?
হ্যাঁ, ফ্যান দিয়ে বন্ধ করে দিলাম তো, ঠিক আছে। দেখেন তাহলে রুট টু রুট টু মিলে একটা টু সাইন স্কয়ার থিটা, আবার এখানে কি হয়ে গেল বলেন তো প্লাস স্কয়ার রুট কাটা cos two theta. সবাই কি ক্লিয়ার? তাহলে sine inverse two sine square theta, কাজ করি cos two থিটার পরিবর্তে সূত্র বসাই দিই, সেটা কি one minus two sine square theta, ঠিক আছে? এই যে প্লাস মাইনাস কাটা, খালি ওয়ান থাকলো, সাইন ইনভার্স এখানে কি থাকলো ওয়ান, সাইন কতর মান ওয়ান,
খুব জানি।
Sine pi by two এর মান ওয়ান, তাহলে কি হয়ে গেল আপনার সাইন সাইন কাটা, থাকলো শুধু পাই বাই টু। এবং এটা আপনার কাছে প্রমাণ চাইছিল রাইট সাইড। কোনো কোশ্চেন কারো? একবার তাহলে বুঝে যাবেন। পনেরো নাম্বারটা, ঠিক আছে, পনেরো দুই বেসিক্যালি, এবং খুবই ইম্পর্টেন্ট, এটা বোর্ডও ইম্পর্টেন্ট। পনেরোর তিনটা অনেকটা এটার মতো, তিন না সরি চার, ওরা একবার আসছে, আচ্ছা ওটা পরেই করাবো, আগে দুইটা দেখেন। পনেরোর দুই সবাই একটু খেয়াল করি, দেওয়া আছে, কেউ না দেখলে কিন্তু বুঝবেন না, আমি কিন্তু একবারে রিপিট করবো না, এই একবারই দেখেন দেওয়া আছে, কি দেওয়া আছে? সাইন পাই কস থিটা সমান সমান কস পাই সাইন থিটা। এটা আমাদেরকে বলে দিয়েছে, আমাদেরকে প্রমাণ করতে বলছে theta is equal to plus minus half sine inverse three by four. Okay, এটা বলছে। সবাই একটু খেয়াল করি, ঠিক আছে? তো খেয়ালটা কিভাবে করি দেখেন, এটা একটু মাথায় রাখতে হবে। আমার এখানে আছে সাইন, এখানেও সাইন, এবং আমার প্রমাণও করতে হবে সাইন দিয়ে। তাহলে আমি একটা কাজ করি, সাইন পাই কস থিটা আমি এটাকে সাইনে নিয়ে যাই, কেমনে নিতে পারি একটা জিনিস চিন্তা করেন, আপনার ছিল এরকম কস থিটা, কস থিটা সাইনে কেমনে নিতাম? সাইন, ঠিক আছে, pi by two minus theta. কোনো সমস্যা? কেমনে এটা চিন্তা করেন, ফার্স্ট কোয়াড্রেন্টের পর দেখা পজিটিভ, এবং একটা নব্বই থেকে কি করতাম, সাইনটা চেঞ্জ করে কসে লিখতাম, সাথে থিটা। ওকে, কিন্তু এখানে যদি প্লাস দিতাম তাতে কোনো সমস্যা হইতো না। কেন সমস্যা হইতো না? কারণ নাইনটি থেকে প্লাস সামথিং কয় নম্বর চতুর্ভাগে? দুই নম্বর চতুর্ভাগে। সাইন দুই নম্বর চতুর্ভাগে কি হয়? আরে ভুলে গেছেন গা, এটার মধ্যে অল পজিটিভ, আর এটার মধ্যে কি সাইন আর কোসেক পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তাহলে দুই নম্বর চতুর্ভাগে সাইন পজিটিভ হয় না, নেগেটিভ কি হইছে না? এবং একটা নব্বই দিকে সাইনটা চেঞ্জ হয় কত যাবে থিটা, তার মানে কি cos থিটার পরিবর্তে আমি কি লিখতে পারি? Sin pi plus minus theta. মাথা মাথা রেখে তাহলে কিন্তু বুঝবেন না। ওকে, তাহলে আমি এটা একটু লিখে দিলাম। তাহলে আমার এখানে cos এর পরিবর্তে আমি কি লিখতে পারি? সাইন, ঠিক আছে, pi by two plus minus theta মানে কি পুরাটা। সবাই কি ক্লিয়ার? সবাই কি ক্লিয়ার? থিটা যেহেতু এখানে আপনার এখানেও আছে ওখানে একটা কাজ বলে আমি এটা একটা অন্য কিছু বিবেচনা করে বিটা দেওয়া বলি, আপনার বুঝতে সুবিধা হবে। এখানে খালি বিটার জায়গায় এটা কি আছে? পাই সাইন থিটা আছে, কোনো সমস্যা? সেটাই বসছে। তাহলে এখন দুই বারটা সাইন সাইন বাদ, তাহলে পাই cos theta সমান সমান pi by two plus minus pi sine theta. খেয়াল করেন এখানটা পাইও তো কমন যায়, আবার এখানেও পাই আছে, দুইবার পাই পাইও বাদ, তাহলে এখানে কি থাকবে? cos theta সমান সমান half plus minus sine theta. না বুঝলে বলি, ক্লিয়ার? বুঝতেছি তো সবাই? সাইন cos কে একসাথে লিখি, সাইন তো প্লাস মাইনাস, তাহলে কসটাই আগে লিখি। কস থিটা এই পাশে নিয়ে আসলে কি হবে? প্লাস মাইনাস হবে, প্লাসটা মাইনাস মাইনাসটা প্লাস, আলটিমেটলি প্লাস মাইনাসই থাকবে। এই একটু খেয়াল করি please, sine theta is equal to half, clear? দুই পাশে স্কয়ার করে দেই, এটা আরেকভাবে করা যেত, আমি এইভাবে করতেছি।
ও আসবে না দেখে আমি
ওকে, তাহলে a plus b whole square সূত্র কি একটু বলি তো, a square plus b square plus two a b, যেহেতু প্লাস মাইনাস আছে, প্লাস থাকলে প্লাস মাইনাস থাকলে মাইনাসের জন্য প্লাস মাইনাস থেকে প্লাস মাইনাস টু এ বি, এ বিটা কি sine theta into cos theta অথবা cos theta sine theta একই কথা কিন্তু। কোনো সমস্যা কারো? বুঝতেছি তো সবাই? না বুঝে হাতে কোশ্চেন করবেন, এক বাই চার ওই জায়গায় কোশ্চেনটা করবেন। আচ্ছা, sine square theta plus cos theta মানে কি? One plus minus two sine theta cos theta is equal to এক বাই চার। সবাইকে ক্লিয়ার? আমি এটা এই পাশ মুছে দিলাম, হ্যাঁ, এটা কিন্তু আপনার প্রমাণ চাইছে। ওকে, আচ্ছা তাহলে একটু সবাই খেয়াল করি, আমি ওয়ানটা ওই পাশে পাঠায় দিই, ঠিক আছে? তাহলে কি হয়ে যাবে আপনার, বা একটা কাজ করি, ওদের তো ছোট, ওর এই পাশে নিয়ে আসি, সাইন ওই পাশে নিয়ে যাই, মানে প্লাস মাইনাস টু। আচ্ছা two sine theta cos theta মানে কি একটু বলি তো, sine two theta, sine two theta সূত্রটা কি? Two sine theta into cos theta না? এটা তো নাইন টেনও কম ইউজ করছিলেন আপনারা সরকার মারার জন্য। এটা আমি এখানে লিখে দিলাম সাইন টু থিটা, আর এটা এই পাশে গেলে মাইনাস হইব, ওয়ানটাকে আগে লিখলাম one minus one by four. এটাতে কোনো সমস্যা নাই না? সমস্যা আপনি যদি এখানে মাইনাস কমন নেন, এই পাশে পাঠা দিলে প্লাস মাইনাস সাথে মাইনাস দিলে কি হয়ে যাব? প্লাস মাইনাস হয়ে যাব। মানে প্লাস মাইনাস যাই থাকবে না কেন, যাই দিবেন চিহ্ন, ও প্লাস মাইনাস থাকবে সারাদিন, কোনোদিনও চেঞ্জ হবে না। কোনো কোশ্চেন? আচ্ছা তাহলে এখানে কি হলো, plus minus sine two theta is equal to কত? এখানে বলি তো ফোর, ফোর মাইনাস ওয়ান মানে কত? থ্রি। এবার প্লাস মাইনাসটা আপনি ওই পাশে পাঠিয়ে দেন, sine two theta is equal to কত? Plus minus three by four. Okay, কোনো সমস্যা? বুঝছি নাকি বুঝি নাই? আচ্ছা এখন সাইনটার ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে কি হবে? Two theta is equal to আপনার কি sine inverse plus minus three by four. এখন যদি এই সাইনের ভিতরে যদি কোনো চিহ্ন থাকে সেটা কিসে চলে আসে বলেন তো? সামনে চলে আসে, তাহলে plus minus sine inverse three by four. সবাই কি ক্লিয়ার? এর জন্য সামনে চলে আসছে। এবার টু আছে গুণ, ওই জায়গাটা দিলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে plus minus half sine inverse three by four, এবং এটাই আপনাদেরকে প্রমাণ করতে বলছে। তাহলে কি প্রমাণিত, শেষ। কোনো সমস্যা? বুঝছেন?